হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি তানভীর রাশিয়ার মস্কো থেকে বলছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, প্লাস হচ্ছে আমার একটা সফলতার ভিডিও। আমি রাশিয়ার work permit নিয়ে কাজ করতেছি বেশ কিছুদিন যাবৎ। তো গত মাসে কয়েকটা work permit হচ্ছে আমি রোজনেফট কোম্পানিতে সাবমিট করছিলাম। তো আলহামদুলিল্লাহ তাদের হচ্ছে কোম্পানির যে অ্যাকসেপ্টেন্স লেটার চলে আসছে, প্লাস হচ্ছে ইনভাইটেশন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে মাত্র একুশ দিনে তাদের ইনভাইটেশন চলে আসছে, কন্ট্রাক্ট পেপার চলে আসছে। এটা হচ্ছে আপনার কোম্পানির অ্যাকসেপ্টেন্স লেটার। এই যে রোজনেফট, এখানে কোম্পানির নাম দেওয়া আছে, ওয়েবসাইট দেওয়া আছে, তারপরে হচ্ছে কোম্পানির লাইসেন্স নাম্বার থেকে শুরু করে কোম্পানির সমস্ত ডিটেলস কোম্পানির প্যাডের মধ্যে দেওয়া আছে। ঠিক আছে, আমি কথায় না কাজে বিশ্বাসী। যারাই আমার মাধ্যমে হচ্ছে রোজনেফটে ফাইল জমা দিছেন তারা ভালো করে দেখে নেন এটা, বা সামনে যারা জমা দিবেন বা যারা হচ্ছে আসতে চাচ্ছেন তারা কাগজগুলো ভালো করে চেক করে নেবেন। ঠিক আছে, এটা হচ্ছে কোম্পানির অ্যাকসেপ্টেন্স লেটার। আর দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে সবচেয়ে মেন যেটা ইনভাইটেশন, মাত্র একুশ দিনে। সবচেয়ে খুশির বিষয়, আমি যে কতটা হ্যাপি সেটা বলে বোঝাইতে পারবো না। মাত্র একুশ দিনে হচ্ছে রোজনেফটের ইনভাইটেশন, যেটা ভিসার জন্য ইনভাইটেশন, যেটা হইলে যে ইনভাইটেশনটা আজকে পাইছেন আপনি কালকে এম্বাসি ফেস করতে পারবেন। হুম, এটা ছাড়াও ভিসা কালেকশন আছে, ইনশাল্লাহ সামনে আরও ভিসা কালেকশনের ছবি আসবে। ইনশাল্লাহ ভিসা কালেকশন নিয়ে আমার ভিডিও থাকবে। অনেকে বলতেছেন যে ভাই আপনি যে ভিসা করাইছেন সেগুলোর ভিডিও দেন না কেন? তো ইনশাল্লাহ সামনে অবশ্যই ভিসার ভিডিও আসবে। টোটাল এগারো জন ভিসা পাবে, এগারো জনের নিয়ে একটা ভিডিও আসবে সামনে, আপনারা সে পর্যন্ত ওয়েট করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যারাই ফাইল জমা দিতে চাচ্ছেন, হ্যাঁ যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।